আমার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে প্রিয় সাথী বন্ধুরা, এই দলের জন্য কাজ করতে গিয়ে। আগামী দিনে যে নির্বাচন আসবে, দল যাকে মনোনয়ন দেবে তার জন্য বাকি জীবন বিলিয়ে দেব।
ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
জিয়ার সৈনিক, সারা বাংলা জিয়ার সৈনিক, এক হও দেশ গড়ো, এক হও দেশ গড়ো, সারা বাংলার জিয়ার সৈনিক। এবারে আমাদের কোনো যুবদলের নেতা আছে? সেই নেতা, সেই নেতা, যুব দলের, যুব দলের।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গোলাপগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বাঘা ইউনিয়নের আট নম্বর আট নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আজকের সভার প্রধান অতিথি গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মাটি ও মানুষের নেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সিলেট জেলা বিএনপির সাবেক সফল সভাপতি জননেতা জনাব আবুল কায়েম চৌধুরী শামীম ভাই, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা বিএনপির সাবেক সহসভাপতি, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাইপাম বিরোধী আন্দোলনের অগ্রনায়ক, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা জনাব মহিসুন্না চৌধুরী নার্জিস ভাই, মঞ্চে উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সেলিম আহমদ, মঞ্চে উপস্থিত গোলাপগঞ্জ পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক স্নেহের ছোট ভাই জামেল চৌধুরী, মঞ্চে উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক স্নেহের ছোট ভাই মওদুদ হোসেন চৌধুরী সুমন, মঞ্চে উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্নেহের ছোট ভাই কারা নির্যাতিত নেতা শাহিউল আলম চৌধুরী, আমার সাথে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ছোট ভাই শাহান মুন্না, উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব স্নেহের ছোট ভাই শাহান আহমদ, উপস্থিত গোলাপগঞ্জ পৌর ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি স্নেহের ছোট ভাই সুয়েদ আহমদ, গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাকারিয়া শাহজাহান, উপস্থিত গোলাপগঞ্জ উপজেলা যুবদল, ছাত্রদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, উলামা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, দীর্ঘ সতেরো বছর পরে এই খোলা আকাশের নিচে বাঘা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ করতে পেরে মহান রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। প্রিয় সাথী বন্ধুরা, আমরা এখানে খোলা আকাশের নিচে এই সমাবেশ করতে পেরেছি। আমাদের গোলাপগঞ্জে সাতজন ভাই শহীদ হয়েছেন, আমাদের দুইশের অধিক আমাদের ভাই আহত, সিলেট সহ ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়ে বাড়িতে এসে তারা রোগে কাতরাচ্ছে। আমি নিহতদের মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, মহান রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাত দান করেন, আহত যারা তাদেরকে যেন সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। প্রিয় সাথী বন্ধুরা, দল করতে গিয়ে এই দলের রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে, দেশের জন্য দলের জন্য কাজ করতে গিয়ে অনেক জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি। প্রিয় সাথী বন্ধুরা, আঠারো নির্বাচনের তিন দিন পূর্বে আমার বাড়ির সামন থেকে গোলাপগঞ্জ থানার ওসি এবং অ্যাডিশনাল এসপি ওনারা আমাকে ধরে নিয়ে এই থানায় নির্যাতন করেছে। আমার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। প্রিয় সাথী বন্ধুরা, এই দলের জন্য কাজ করতে গিয়ে আগামী দিনে যে নির্বাচন আসবে, দল যাকে মনোনয়ন দেবে তার জন্য বাকি জীবন বিলিয়ে দেব। এই দল ছেড়ে কোথাও যাওয়ার জায়গা আমার নেই। আমাকে এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের দূষররা, আওয়ামী লীগের নেতারা, এই আওয়ামী লীগের প্রশাসনরা আমাকে ধ্বংস করে দিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, আজ দুই বছর যাবৎ ইন্ডিয়াতে চিকিৎসা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় সাথী বন্ধুরা, আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আজকের সবার প্রধান অতিথি জননেতা জনাব আবুল কায়ের চৌধুরী শামীম ভাই। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাঘা ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
অত্যন্ত সুন্দর।